আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, অনেক মানুষ গাছের সাথে পেরেক দিয়ে ছোট বড় প্ল্যাকার্ড অথবা সাইনবোর্ড লাগিয়ে থাকে। এসব প্ল্যাকার্ড বা সাইনবোর্ডে লেখা থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি জিকির লেখা থাকে। এগুলো লেখার উদ্দেশ্য হলো এগুলো দেখে যেন সাধারণ পথচারীরা আল্লাহ তাআলার জিকির করতে পারে। ইসলামের দৃষ্টিতে কাজটা কেমন? প্রিয় ভাই জানতে চেয়েছেন যে পদ্ধতি ঠিক আছে কিনা। আপনার প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করে দেয়া নিঃসন্দেহে ভালো একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি স্মরণ করিয়ে দেন, আর এই স্মরণ করিয়ে দেয়াটা মানুষের জন্য উপকারে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের অন্য জায়গায় বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণে, নাম পাঠে এটা মুমিনের অন্তরে প্রশান্তি সৃষ্টি করে দেয়, ভালো লাগার সৃষ্টি করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামসমূহ প্ল্যাকার্ডে লিখে এটা গাছের মধ্যে পেরেক দিয়ে লাগিয়ে দেয়া, এটা খুব বেশি একটা ভালো পদ্ধতি নয়। কেননা আপনি যে পেরেক দিয়ে লাগাচ্ছেন এতে করে গাছের ক্ষতি হচ্ছে, পরিবেশেরও ক্ষতি হচ্ছে। আমরা এই পেরেক দিয়ে না লাগিয়ে এটাকে যদি কোনো রশি দিয়ে বা সুতো দিয়ে আমরা বাঁধতে পারি, তাহলে গাছেরও কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে প্রকৃতিরও ক্ষতি হচ্ছে না। আর অপরদিকে সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামগুলো যখনই চোখে পড়ছে তারা পাঠ করছে, এটা উপকার হচ্ছে।